আজকে আমরা এমন একটা জায়গাতে আসছি, এটা হচ্ছে সাগরের পার। হ্যাঁ, এটা হচ্ছে মানে মসজিদ, আর এই পাশে হচ্ছে সাগর। দেখেন কি সুন্দর এরিয়া, দেখছেন এই জায়গা নিয়ে অনেক সুন্দর, এখন আসলে অসাধারণ। এই জায়গার মাঝে আমাদের দেশে কখনো কি ভাববেন যে বাংলাদেশে সাগরের পাশে এরকম মসজিদ বানাতে? বলবো যে এটা অনেক দামি জায়গা, এখানে কেন মসজিদ বানাবো? মসজিদ বানাবো খাসের জায়গা, খালের জায়গা, বিলের জায়গা, সরকারের জায়গা, যে জায়গা লিয়ে দরবার লেগে থাকে ওই জায়গা। এই যে দেখেন, এটা আসলে দূর থেকে দেখা যাবে, ওই পাশটা হচ্ছে, ওদিকে দেখেন সাগর, হ্যাঁ পুরাটা সাগর। হ্যাঁ, আর এই সাইড দিয়ে হচ্ছে মানে মসজিদটা, এই এদিকটা হচ্ছে মসজিদ। তো যদিও আসলে অন্ধকারের জন্য আমার লাইভে আসতেছে না, তবে আপনাদেরকে দূর থেকে যা দেখামো। এই হচ্ছে গিয়ে দেখেন কি দৃশ্য, মনোরম দৃশ্য। আর ওই দিকটা দেখেন, ওই যে বিল্ডিং, ওই যে জেদ্দা যে ফাউন্টেনটা আছে, এটাও নজর আইতেছে। জায়গাটা একটা অসাধারণ। এটা হচ্ছে আপনার সৌদি আরব জেদ্দা শহরে। এই যে দেখুন, এটা হচ্ছে সেই মসজিদ। এখানে অনেক পর্যটকরা আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে, এখানে এসে নামাজ পড়ে, এখানে নামাজ পড়ে দেখেন বেরিয়ে যে ইয়াটা দেখবে, এই যে হচ্ছে সাগর। দেখেন, এই যে দেখেন মসজিদ থেকে বেরোয় পড়ে দেখবে যে সাগর। আসলে যেহেতু এখন মাগরিব নামাজ পড়ছি, মাগরিব নামাজের পর একটু অন্ধকার হয়ে গেছে, ভিডিওটা ক্লিয়ার আসতেছে না। তারপর দেখছেন কি অসাধারণ। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সটে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে আবার।